শুধু একটা ফিকির করে দেখে, একটু ভেবে দেখে যে জামানার মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি কি নীতি আদর্শ নিয়ে আজকে এই আঞ্জুমানকে প্রতিষ্ঠিত করেছেন, যে আঞ্জুমানের মাধ্যমে আজকে মানুষকে ডাক দিয়েছেন পৃথিবীব্যাপী, হ্যাঁ, সারা পৃথিবীব্যাপী আজকে তিনি এই যে 10 দিনে সালানা উরসগুলো ডাক দিয়েছেন। আজকে অনেকে এই সালানা উরসে উপস্থিত না হয়েও তারা এই চোখের জল ফেলছেন যে এই কামেল মুর্শিদের এই উরসের মধ্যে অনেকে উপস্থিত হতে পারেনি, কিন্তু যারা এইভাবে, হ্যাঁ, এইভাবে এই কামেল মুর্শিদের হুকুমের মধ্যে থাকবেন, নসিহতের মধ্যে থাকবেন, তাদেরকে কোনো শয়তান কোনো বেরাস্তা করতে পারবে না, শয়তান কোনো, হ্যাঁ, রাহ খুঁজে পাবে না। সে যত রকমের ফাহেশ, যত খারাপ কাজের দিকে তাদেরকে আহ্বান করুক, দাওয়াত দিক না কেন। আল্লাহ রাব্বুল ইজ্জত কি বলেছেন? আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, "ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লু মুখতালিন ফাখুর।" যারা ফখর করনে ওয়ালা, যারা আত্মদম্ভ দেখানে ওয়ালা, তাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত কদাচিৎ কখনোই ভালোবাসেন না। এবং অন্য আয়াতে বলছেন, "ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরুন", যারা তাকাব্বুর করনে ওয়ালা, যারা গর্ব অহংকার করনে ওয়ালা, তাদেরকেও আল্লাহ পছন্দ করেন না। সুতরাং আমাদের এই তাকাব্বুর থেকে আমাদের বাঁচতে হবে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি কিবর।" আল্লাহ রাব্বুল ইজ্জত, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যদি ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না যার মধ্যে, হ্যাঁ, যার মধ্যে মিসকালা যাররাতিন মিন কিবর, যদি কণা পর্যন্ত, হ্যাঁ, জাররা, অণু পরমাণু পর্যন্ত, জাররা বলতে বিজ্ঞানী অনেক ব্যাখ্যা করেছেন, তবে কণা যদি আমরা পরমাণু যদি ছোট সব থেকে কণা মনে করি, পরমাণু পরিমাণও যদি তার মধ্যে কিবর থাকে, অহংকার থাকে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। কামেল মুর্শিদ এর বিপরীত আরেকটা কথা বলে থাকেন, যার মধ্যে কণা পরিমাণ, জাররা পরিমাণ ঈমান থাকবে, আল্লাহ তাকে দোজখে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কামেল মুর্শিদের এমন সূক্ষ্মদর্শী কথাবার্তা যদি একটু ফিকির করি, আমাদের জীবন বদলে যাবে। সেই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে, হ্যাঁ, আমাদেরকে কামেল মুর্শিদের এই নসিহতের ফিকির করার তৌফিক দান করুন। বলুন আমিন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, গরনে জহর, গরনে জহর অস্ত তকব্বুর বস চেরা, কিস্ত শেরা বি গুনাহ বি খতা।
तकब्बुर जहर नहीं तो क्यों नहीं, तकब्बुर जहर नहीं तो क्यों नहीं। তাকাব্বুর তো জহর, বিষ আছে। সুতরাং এই বিষ যেন আমরা পান না করি। যদি আমরা, হ্যাঁ, বিষ পান করি, বিষ পান করলে এর ফল কি হয়? সেই ব্যক্তি মৃত হয়ে যায়। সুতরাং যদি আমরা তাকাব্বুরটা আমাদের মধ্যে নিয়ে আসি, তাহলে বিষ পান করার সমতুল্য হয়ে যাব, আমরা মৃত হয়ে যাব। সেই জন্য এই তাকাব্বুর থেকে আমাদের বাঁচতে হবে। নম্বর হচ্ছে গিয়ে দাঁড় কাক, দাঁড় কাক, হ্যাঁ, দাঁড় কাক হচ্ছে গিয়ে আমনিয়াতাস। তার মধ্যে কি আছে? তার মধ্যে আছে অধিক আশা, ডিজায়ার, অধিক আশা, যাকে বলে ডিজায়ার, হোপ ইত্যাদি। ঠিক আছে? মানুষের মধ্যে এটাও দেখা যায়, মানুষের নফসের মধ্যে এই স্বভাবটা বেশি বেশি দেখা যায়। হ্যাঁ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যে ব্যক্তি নিজের এই যে ডিজায়ারটা, নিজের এই যে সে আমন পরস্ত, এমন আমন পরস্ত, হ্যাঁ, সে এত তার মধ্যে অধিক আশা আছে, সে সব সময় বেঁচে থাকার আশা, ভালো জিনিসের আশা আমাদের মধ্যেও তো থাকে। অনেক বছর আমরা বাঁচবো আশা করি না? এবং অনেক বছর বাঁচার জন্য আমরা কি করি? শত বছরে আমরা সামান জোড়া করে থাকি। আর জামানা মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ কি বললেন?
आगा अपनी मौत से कोई बसर नहीं, सामान 100 बरस की है, कल की खबर नहीं।
আমাদের মধ্যে শত বছরে আমরা সমস্ত সম্পদ জড়ো করেছি, কিন্তু হায় হায়, কালকে আমরা বাঁচতে পারবো কিনা, কালকের খবর আমাদের মধ্যে নেই। আর জামানার, হ্যাঁ, মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি কি সবক